ওরে ও ভূমি। আমার বাবাজিরা, আমার ভাইরা, আমার রসুল হচ্ছেন জিন্দা। জোরে বলুন। এই বায়ানের ভিতরেই প্রমাণ করা হবে আমার রসুল জিন্দা। জোরে বলুন। জোরে বলা যাবে না, জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। রাধানগরের দাতাগণ, রাধানগরের দাতাগণ, রাধানগরের রোজদারগণ, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কথা বলতে গিয়ে আমি জাহান্নামের মিডিলে ওই যুবকের কথা বলছিলাম, তাই না? হ্যাঁ, এখন কোনটা বলবো বলেন? আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার কথা বলবো না জাহান্নামের মিডিলে ওই যুবকের কথা বলবো? কারণ আমাদের আশার শেষ নাই। আমি দুটো কম্পেয়ার করে ছোট্ট ছোট্ট করে বলবো, ঠিক আছে? না ঠিক আছে, বলি না, যে টাইম নির্ধারিত হয়েছে সেই টাইম 40-এ শেষ করবো, তারপরে আমার কথা বলা হয়েছে পরে, আমি এখন কিছু বলবো না। আমার ভাইরা, সে আমি ঠিক বুঝে নেবো। আমার ভাইরা 40 পর্যন্ত হবে, কোনো চাপ নেই। রাকিবুলকে সস্তা মনে করবেন না, এটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? এ হচ্ছে মাঝরাটি পীর সাহেব হুজুরের দোয়ার ফসল, আমার মা বাপের দোয়ার ফসল। জোরে বলেন, রাকিবুলের কোনো দাম নাই, এর কোনো দামই নাই, একে ফেলে দিলে কেউ বাজারে এক টাকাও বিক্রি করতে পারবে না। কিন্তু মাঝরাটি পীর সাহেব হুজুরের দোয়া, শাহ পীর একেএম হায়দার আলী হুজুরের দোয়া, বিশ্বাস করেন মা বাপের দোয়া, আমার মুজাদ্দিদ জামান দারা হুজুর পীর কেবলা যে 40 বছর খেদমত জালালি হুজুর করেছিল, তার ফসলের দোয়া হচ্ছে আমরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত সহজ, বুঝতে পেরেছেন আমার ভাইরা? একদম জলসাটা করব আমি, কারণ নামাজ যেটা হবে মানে এই ঘড়ির কাঁটা চারে আসবে, বড় কাঁটাটা চারে আসবে, আমি শেষ করব, ঠিক আছে? অসুবিধা নেই তো? তারপরে ওযু করবে লোক, আস্তে আস্তে নামাজে যাবে, ঠিক আছে? এতগুলো লোক বসে আছে, সবাই তো ওযু অবস্থায় নেই এখানে, বুঝতে পেরেছেন? আমি একদম 40 পর্যন্ত, 15 20 পর্যন্ত বলবো, ঠিক আছে? 20। আর ঘড়িটা যাচ্ছেই না, এই ঘড়িটা হটাও তো সামনে থেকে। কি মুসিবত, আমি সেই থেকে ওয়াজ করছি, 2 ঘন্টা হয়ে যাবার কথা। আরে ঘড়ি কাঁটা সরেই না, আমি শুধু মোবাইল দেখছি, ঘড়িটা খারাপ নাকি? বলে ঘড়ি আপনার মহব্বতে ঘোরে না। আমার ভাইরা ভালো করে অসুবিধা হচ্ছে না তো বাবা? অসুবিধা হচ্ছে না তো? এই আমার ওই যুবক ছট করে বলছে, ওই যুবক ছেলেটা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো ঈমান এনেছি কিন্তু আমল নেই। রাধানগরের এরকম কিছু প্লেয়ার আছে, আরে ঈমান তো এনেছি। এই দেখেন, যখন ইসলামের বিরুদ্ধে কেউ যখন কথা বলে, গায়ের কম কথা বলে, সর্বপ্রথমে ছুটে যায় যে ছেলেটা মদ খায়, যে ছেলেটা গাঁজা খায়, যে ছেলেটা চুল্লু খায়, সে কিন্তু আগে গিয়ে টায়ার পোড়ায়। এই পোড়ায় পোড়ায় না? তারা বলছে হুজুর জান দিয়ে দেবো। অর্থাৎ ওর কলজের ভিতরে সত্যিকারের আল্লাহর ভয় আছে। যদি বলে আল্লাহ বলছে বান্দা একটুখানি মসজিদে এসে একটু তওবা করে নে, একটুখানি তওবা করে নে বান্দা, আমি তোদের জন্য তওবার দ্বারকে খুলে রেখেছি তোদের মৃত্যু পর্যন্ত। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো। রমজান মাস 11 মাসের পরে 12 মাসে এসে পৌঁছেছি এই রমজান মাস। এই রমজান মাসে তওবার মতো তওবা যদি করতে পারি, আল্লাহ বলছে তোর পিছনে সগীরা কবিরা সব গুনাহ ক্ষমা করে দেবো। জোরে বলবেন না? আমি আমার যুবকদের বেশি ভালোবাসি, বুঝতে পারলেন? যারা নামাজ না পড়ে তাদেরও ভালোবাসি, যারা নামাজ পড়ে তাদেরও ভালোবাসি। আর যারা কেউ যদি বলে হুজুর নামাজ পড়েন আপনি ভালোবাসেন না? ভালোবাসবো। হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ। আমি তো নই। আমি বলবো ওকে, এই কচি নামাজ না পড়লে গুনাহ, জাহান্নামে আগুন পুড়তে হবে। তাকে কোলে টেনে এনে বাজবার করে যদি আমি বোঝাই, দরবার কেন বলেন তো, পীর মুরিদি কেন বলেছে? হ্যাঁ, রাধানগরে রাকিবুল শুধু আসবে আর আমার ওখানে আপনি যাবেন না, ওখানে বসে শুধু খাওয়া দাওয়া হবে, তাই তো? কোরআন হাদিসের কিছু কথা বলা হবে, ছেলে হাত বুলিয়ে বললো নামাজটা পড়। এরকম করে কত ছেলে নামাজি হয়েছে জানেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুকরিয়া, কত ছেলে নামাজ। যাই হোক, আমি যে কথা বলছিলাম বলতে বলতে অনেক টাইম লেগে যাবে। তো ওই যুবক ছেলেটা বলছে, আল্লাহ আমার ঈমান আছে কিন্তু আমল নেই, কিন্তু আল্লাহ আপনার একটা নাম গফুর, একটা নাম গফফার, একটা নাম রহিম, রহমান। তা আল্লাহ আমি তো জানি আমি জাহান্নাম থেকে বেরোতে পারবো না, কিন্তু আল্লাহ আমার মনের ইচ্ছা আপনি যদি এই জাহান্নামের মিডিল থেকে ওই জাহান্নামের এই কোণটায় যদি আপনি আমাকে দাঁড় করিয়ে দেন, আমি একটু কষ্টটা আমার কম হবে এবং আমি যেন একটু মনে মনে শান্তি অনুভব করব। কারণ একদিকে মানুষের চাপ মিডিলে আর একদিকে আগুনের চাপ, দুটোই চাপে আমি খার খার হয়ে যাচ্ছি। আল্লাহ অন্তর্যামী, সাথে সাথে আল্লাহ বান্দাকে বলছে, এ বান্দা তুমি কি বললে? আমার একটা নাম রহিম রহমান। ও বান্দা শোনো, তুমি কি আর কিছু চাইবে আমার কাছে আগে বলো। বলছে আল্লাহ না, আপনার কাছে আর কিছু চাইবো না, চাওয়ার মতো আর কি আছে আল্লাহ, আমি তো গুনাহ করেছি, শুধু আমার ভিতরে শুধু ঈমানটুকু আছে। আল্লাহ বলছে বান্দা শোন, তুই আর কিছু চাইবি না তো? বলে না আল্লাহ আর কি চাইবো, আমি তো আমল নেই, আমি চাইবো কি করে? আল্লাহ বলছে আর কিছু চাইবি না তো? বলছে না। আল্লাহ বলছে যা বান্দা, আমি আল্লাহ গফুরুর রহিম তোকে জাহান্নামের মিডল থেকে জাহান্নামের কোণে দাঁড় করিয়ে দিলাম। জোরে বলবেন না ভাই? ঢেউ কোথায় মারে? মাঝখানে মারে না ধারে মারে?
বলে আচার কোথায় দেয়? ঢেউয়ের আচারটা পানির ধারে আসে, ধারে এসে যত ঢেউ আসে বড় করে এসে দুম করে মারে, বুঝতে পারছেন না? এই দেখবেন সোশ্যাল মিডিয়াতে পুরী দীঘাতে গোসল করতে করতে উল্লু হয়ে গেছে, আর কুল্লু করে একদম পানি সব সব করে আচার দিচ্ছে, বুঝতে পারছেন না? হারাম কাজ করছে। আর পানি এ দেখেন, রোজাদার যারা, রোজাদারদের জন্য পানি কিন্তু আল্লাহর কাছে দোয়া চায়, জোরে বলে। রোজাদার জমি দোয়া চায়, মাটি দোয়া চায়, পক্ষীগুলো দোয়া চায়, জোরে বলে। রোজাদার অত সহজ একটা রোজাদারের দাম কত জানেন? গাল দিয়ে যে গন্ধটা বেরায় আল্লাহর কাছে মেশকে আম্বারের মতো খুশবু দেয়, জোরে বলে, জোরে বলবেন না? রোজাদারদের পাওয়ার আলাদা। আর এই সময় শয়তান বাঁধা আছে। শয়তান কি আছে বাপ বলেন? শয়তান টেনে মাথার চুল থেকে পা পর্যন্ত মুড়ে বেঁধে রেখেছে আল্লাহ, বুঝতে পারছেন? কিন্তু বাবা ইউটিউবে শয়তান ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছেন না? ইউটিউবে কি ঘুরে বেড়াচ্ছে? শয়তান ঘুরে বেড়াচ্ছে। এই জলসার ভিতরে নয়, এই দেখবেন কালো পোশাক পরে হঠাৎ করে ভাই এখন ইউটিউব খুললে সবকিছু দেখে, বলে হুজুর জানে কি করে, কিছু করার নেই ভাই, তুমিও যে ইউটিউব চালাও হুজুরও সেই ইউটিউব চালায়, তুমিও যেটা দেখো সেটা সামনে আসে, হুজুরদের সামনে আসে, হুজুররা সেটা কি করে স্কিপ করে দেয়, আর তুমি সেটা বসে বসে দেখো। কারণ তোমার কোরআনের সেই জ্ঞানটা নেই যে খারাপ জিনিস দেখলে চোখে জেনা হয়ে যায়, সাথে সাথে তওবা করতে হবে, আর দ্বিতীয়বার যেন ওদিকে ঘুরে না তাকানো যায়। বোঝা গেল? তা আল্লাহ পাকের ওই বান্দা জাহান্নামের মিডিলে গেছে, তা জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় যখন আল্লাহ দিয়েছে খুব শান্তি অনুভব করছে, যে কষ্টটা হচ্ছিল তার থেকে কিছুটা রিলিফ পেয়েছিল। কিন্তু যখন বড় বড় আগুনের ফলকাগুলো যখন তার গায়ে আসছে, সে আর সহ্য করতে পারছে না। সে তখন বলছে, আল্লাহ আমি তো গুনাহগার, আমি ঈমান এনেছি কিন্তু আমল নেই। আল্লাহ আপনি তো মা যেমন ভালোবাসে মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ আপনি ভালোবাসেন, জোরে বলেন। আল্লাহ যদি কিছু মনে না করেন, আমার মনের খায়েশ, আপনি যদি আমাকে জাহান্নাম থেকে বারও করে দেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ জাহান্নামের মিডিল থেকে যদি জাহান্নামের কোনায় দেন, আল্লাহ যদি কিছু না মনে করেন, আপনার নাম গফুর, আপনার নাম রহমান রহিম, আল্লাহ আপনি জাহান্নাম থেকে, আপনি জাহান্নামের বাইরে যে জায়গায় আপনি দাঁড় করাবেন আমি সে জায়গায় দাঁড় হয়ে যাব, জোরে বলুন। আল্লাহ বলছে, হ্যাঁ তুই এক্ষুনি বললি কিছু চাই, আর এখন আবার বলছিস। বলছে আল্লাহ মা বাপের কাছে সন্তান যদি যে টাকা চায়, প্রথম বকবে, দ্বিতীয়বার সেই 1 টাকার কয়েন না 2 টাকার কয়েন হাতে তুলে দেয়, দেয় কি দেয় না? কথা বলে। মা আঁচল থেকে টাকা খুলে দেয়। আহ, সেই মায়ের খেদমত করো, সেই মাকে মা ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। মা আছে বলে তুমি টিকে আছো, আর মা থাকবে না তুমি টিকতেই পারবে না। বিশ্বাস করো, মাকে খিদমত করো, মাকে ভালোবাসো। যাদের মা আছে শুয়ে মায়ের পায়ের কাছে গিয়ে একটু খিদমত করো। আমার ভাইরা বিশ্বাস করুন, জান্নাত মায়ের পাক কদমের নিচে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুই একটু আগে বললে আমি কিছু চাইবো না। বলছে আল্লাহ আমার ঈমান আছে আমল নেই, তাই আমি কিছু বলতে পারছি না। আল্লাহ বলছে, তুই এ কথা বললি, তাহলে আমি তোকে জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করাবো সে জায়গায় তুই দাঁড়াবি তো? বলছে হ্যাঁ আল্লাহ, দুনিয়ার জমিনে আপনার কথা মান্যতা দিতে পারিনি তাই জাহান্নামে পড়ছি, এখন আর কোনো ভুল হবে না, ভুল হবে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু, কত দাতা। ও যুবকেরা, আমার আল্লাহ পাক ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছে। এ যুবকেরা, আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যখন জাহান্নামের মিডিলে দিয়েছিল, জাহান্নামের মিডিল থেকে আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামের কোনায় দাঁড় করিয়েছিল। ওই জাহান্নামের কোনা থেকে বারবার আল্লাহর বান্দা আল্লাহকে বলেছিল, আল্লাহ জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করাবেন ওই জায়গা থেকে আমি নড়াচড়া করব না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে জাহান্নামের বাইরে দাঁড় করিয়ে দেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলেছিল, ও বান্দা শোনো শোনো, জাহান্নামের মিডিলে দাঁড় করিয়েছিলাম, তুমি বলেছিলে আর কিছু লাগবে না, জাহান্নামের কোনায় দাঁড় করিয়ে দিলাম, তুমি আবার বললে কিছু লাগবে না, আবার তুমি আমাকে বলছো জাহান্নামের বাইরে বার করে দাও। আমি আল্লাহ তোমাকে বলছি, তোমাকে যে জায়গায় দাঁড় করাবো ওই জায়গায় গিয়ে কি তুমি দাঁড়িয়ে যাবে? ওগো রব্বুল আলামিন, আপনি যে জায়গাটাই বলবেন সে জায়গায় দাঁড়িয়ে যাব। আমার আল্লাহ বলো, বান্দা যা যা যা, আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি, ও বান্দা তুমি চলে যাও, আমি জাহান্নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাও। এ যুবকেরা ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। এক সেকেন্ড আগে যে ছিল জাহান্নামী, এক সেকেন্ড আল্লাহ যদি পায়, আল্লাহ যদি চায়, এক সেকেন্ড পরে সে হয়ে যাবে জান্নাতি। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায়, জাহান্নামের কোনা থেকে জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, আল্লাহর ওই গুনাহগার বান্দাটা ওই জাহান্নামের বাইরে থেকে যে জায়গায় আল্লাহ দাঁড় করিয়েছে ওই জায়গা থেকে আল্লাহ পাকের দয়ার জান্নাত দেখতে পায়। জোরে বলুন না, চিৎকার দিয়ে হবে না, না রে তাকবীর। জাহান্নামের মিডিলের মিডিল থেকে কোনায়, কোনা থেকে বাইরে আল্লাহ গফুর রহিম মালিক ইয়াউমিদ্দিন, সেই আল্লাহর কত দয়া কত মায়া, ওই গুনাহগারকে আল্লাহ জাহান্নামের বাইরে দিয়েছে, কিন্তু জাহান্নামের বাইরে যে জায়গাটা তাকে স্ট্রিক্টলি দাঁড়াতে বলেছে, সে সেই জায়গা থেকে তার চোখ দিয়ে আল্লাহর দয়ার জান্নাত দেখতে পাচ্ছে। জোরে বলুন। আল্লাহ তো ওই ব্যক্তিকে জাহান্নামের দিকে মুখ, এই কথা বলেন না? তাহলে সেই আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে আয়, আমার কাছে যা, দুনিয়ার মানুষের গোলামতি করো না, দুনিয়ার মানুষের পিছনে ঘোরো না, কারণ তুমি মরে যাবে, তোমার নামাজটা পড়বে সব শেষ। কিন্তু তুমি যদি মুহাম্মদ ইশকে দিওয়ানা হতে পারো, বিশ্ব নবী হাবিবের নবীর তাবিবের মুহাব্বত ভালোবাসা যদি অর্জন করতে পারো, কেউ না আসলেও বিবি চলে যাবে, সন্তান চলে যাবে, অর্থ চলে যাবে, সম্পত্তি চলে যাবে, শুধুমাত্র মুস্তাফা জানে রহমত তোমার কবরে এসে হাজির হয়ে যাবে। যদি বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে। রসুল যখন সাহাবাদেরকে শোনাতেন, রসুল কাঁদতেন আর রসুল মুচকে মুচকে হাসতেন। জোরে বলুন, জোরে বলুন না। ওই আল্লাহর বান্দা আশা দেখেন, ও বলছে আল্লাহ যদি আপনি এই যে জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন এই জায়গাটায় দাঁড় না করে আপনি তো জান্নাত সৃষ্টি করেছেন আপনার বান্দাকে দেওয়ার জন্য, আল্লাহ ওই জান্নাতের ঠিক দরজার সামনে আপনি দাঁড় করিয়ে দেন, ওই জায়গা থেকে আমি জান্নাত দেখব আর মজা নেব। জোরে বলো, জোরে বলো। আল্লাহ তার কথায় রাজি হয়ে গেলেন। ঈমান আছে, আমল নাই। এই আপনাদের ঈমান আছে, রোজা রেখেছেন, আমল আছে। ঈমান আছে, মসজিদে এসেছেন, আমল হচ্ছে। ঈমান আছে, দান খায়রাত করছেন। আজকে দান খায়রাত করবেন তো আলহামদুলিল্লাহ, আমি তুলছি না, আমার পরে সব। আপনার ঈমান আছে, আপনি রোজা করছেন, আমল হচ্ছে। আপনি ঈমান আছে, আপনি দান করবেন, টাকা দেবেন, অর্থ দেবেন, গরিব মানুষকে কাপড় দেবেন, সাদকা দেবেন, ফিতরা দেবেন, আপনি যাকাত দেবেন, আমলে পরিণত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু ওই ব্যক্তিত্ব ঈমান ছিল, আমল ছিল না। কিন্তু আল্লাহর দয়া দেখেন, আল্লাহর দয়া হচ্ছে সবার উপরে। জোরে বলুন, জোরে বলবেন না? আমার ভাইরা, এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া চলে গেলেন কোথায়? পবিত্র কাবা শরীফে। কিন্তু কাবা শরীফে যে সকল হাজিরা যায়, কাবা শরীফে যে সকল হাজী সাহেব বোনেরা যায়, বাবাজি ওই হাজী সাহেব বোনেরা যারা ট্রেনার যারা আছে, ট্রেনার যারা ট্রেনিং দেয়, তারা বলে দেয় যে তোমাদের সর্বপ্রথমে যে কাবাকে 40 বছর, 50 বছর, 70 বছর না দেখে কাবায় সর্বপ্রথম নজরটা যাবে, কালো কাবা, কাবা এই চোখটা যাবার সাথে সাথে এই কাবা দেখা আর এই চোখ দেখার প্রথম যে মুহূর্ত, চোখটা যেন এদিক ওদিক না হয়, এই মুহূর্তের ভিতরে কয়েক সেকেন্ডের ভিতরে তোমরা যে দোয়া চাইবে সে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বুঝতে পারছেন? ধরেন আপনি আমার দিকে তাকিয়ে এক ঝলকে সাইডে তাকালেন বা তাকালেন, চোখটা মুললেন, হবে না। এক ঝলকে কাবা দেখার সাথে সাথে আমার মায়েরা, বোনেরা, যুবকেরা, নারীরা, পুরুষেরা যে নিয়ত করবেন, যে দোয়া চাইবেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলে। আমি গেলে বলবো আল্লাহ মেগা সিটি চারটে ফ্ল্যাট লাগবে সিদ্ধায়, বুঝলেন না? BMW বা মার্সিডিজ দুটো কার, আইফোন, হটফোন, কটফোন যা আছে সব একটা থাকবে, বুঝতে পেরেছেন? আর 2-10 বিঘে জমি থাকবে, আর মাসে যেন 50 লাখ টাকা করে মাসে চলে আসে হাতে, ব্যাস আর কিছু লাগবে না। এরকম লোক আছে না? না এ কথা বলেন। আর অনেকে বলছে, আল্লাহ আমার কিছু লাগবে না, আপনার দিদার লাগবে। জোরে বলে। অনেকে বলে আল্লাহ আপনার রাসূলুল্লাহর দিদার লাগবে, জোরে বলুন না, এরকম বলে না? চাওয়ার মাঙান স্টাইল আলাদা, বুঝতে পেরেছেন? এখন যুবকদের স্টাইল হলো আল্লাহ সুন্দর মোবাইল, পায়ে সুন্দর ফিলা বা রিবক বা অ্যাডিডাসের জুতো, বুঝতে পেরেছেন? এই যথেষ্ট। সামনে আবার ঈদ আসছে, 30টা রোজা রেখে আর বক্সের সামনে দুম দুম করে আর মাথা নাড়বে, এরম করবে, আর বক্স দম দম করে বাজবে। ফেরেশতা বলবে হেরা, এই শয়তান বলবে হেরা, এই তো আমার থেকে ডবল শয়তান হয়ে গেছে রমজানের পরে, বুঝতে পারছেন না? তওবা করে না। যে সকালে এই চীনের পুকুর থেকে, আর এই মোড়ের নাম কি যেখানে ফাঁকা জায়গা, হ্যাঁ, রাধানগর ওই পর্যন্ত আমি আপনাদের বলে দিলাম, যুবকরা তোমরা দায়িত্ব নিয়ে যদি এরকম কোনো জায়গায় বক্স বাজে রোজার পরে, সব বক্স ছুড়ে দেবে ফেলে কোথায়, এই কোথায় খালে, বুঝতে পারছেন? আর টাকা বক্সওয়ালারা টাকা আমার কাছে চাইতে আসবে না, কমিটির কাছে চাইতে আসবে, বুঝতে পেরেছেন? বলে হুজুর ব্যবসা ডাউন করে দিচ্ছেন। অবশ্যই বক্স বাজাবে, তুমি গজল বাজাবে, কেরাত, এখন তো কেরাত আলহামদুলিল্লাহ, কারি সাহেব কেরাত গুলো সুন্দর সুন্দর করে শুনবে। হ্যাঁ, ছেলেরা বসে থাকবে, মাথায় টুপি, মুখে দাড়ি, সুন্দর করে বসে থাকবে। হ্যাঁ, আর মুসলমান ঘরের ছেলেরা বুঝতে পেরেছেন না, মনে করেছে রমজান শরীফ পার করে দিয়েছি, সব হয়ে গেছে, তুই জান্নাত কেনার নাম করে তুই জাহান্নাম কিনে বেড়াচ্ছ। আমার সোনার ভাইরা, তোমার পীরের আওলাদ মহব্বত করেন, ভালোবাসেন বলে কথাগুলো বলে যাচ্ছে, জলসা নেওয়ার জন্য বলছি না বাবাজি, বিশ্বাস করুন। প্রথম প্রথম হয়তো মনে হতো যে ভালো একটা গজল গাইলে জলসা পাওয়া যাবে, হয়তো ভালো জলসা করতে পারলে কোরআন হাদিস নিয়ে আলোচনা করলে জলসা পাওয়া যাবে। এখন আর ওসব কিছু মনে হয় না, এখন ভয় লাগে যে এতটা আল্লাহ এত দূর পৌঁছে দিয়েছে, মানে এখন সঠিক জিনিসটা যদি দিতে না পারি আল্লাহর কাছে ধরা খেতে হবে, বুঝতে পারছেন না? আব্দুল্লাহ ইবনে জাকারিয়া পীরের সাথে চলে গেলেন পবিত্র ভূমিতে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না? তার কাছে অর্থ ছিল, সম্পদ ছিল, তার কাছে ছিল আল্লাহর ভয়, তার কাছে ছিল রাসূলুল্লাহর মহব্বত, আর তার কাছে ছিল হাজার হাজার বর্গ মাইল, অর্থাৎ তার অন্তরের ভিতরে আল্লাহর কাছে ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল। জোরে বলুন। নামাজের পাটিতে বসে
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবারা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথমে কাবা শরীফটা চামড়া চোখে দেখবে। এ যুবকেরা, যেই কাবা শরীফের দিকে তাকালেন, এক নজরে আল্লাহকে বললেন, আল্লাহ পাক, আমি কাবা শরীফ তওয়াফ করব, আমি আব্দুল্লাহ।